রেখে দাও, রাখো না।
না আর না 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 তোর মামার রাখেন আপনার টাকা কি লিখে আপনি কম দিবেন? সমান সমান ভাগ হবো মিয়া, আপনি কি লিখে কম দিবেন?
ফেসবুক থেকে টাকা তুললাম, দেখি তো ভাইগনা কই আছে, ভাইগনা একটা ফোন দিয়ে দেখি। হ্যাঁ ভাইগনা কোথায় আছো? খুশির খবর আছে। আরে ফেসবুক থেকে টাকা তুলছি, চলে আসো বাগানে, চলে আসো বাগানে। আরে বেটা ফেসবুক থেকে টাকা তুলছি আজকে, আসো, কথা আছে, আসো। ঠিক আছে তাড়াতাড়ি আসো, ঠিক আছে।
মামা কি অবস্থা মামা, কল দিলেন এত জরুরি মামা?
আরে ভাইগনা আইসো আইসো।
হ্যাঁ আরে কি খবর মামা, কি
আরে বেটা খুশির খবর আছে বেটা, ফেসবুক থেকে টাকা তুলছি বেটা, পরিশ্রম সার্থক, পরিশ্রম সার্থক।
কথা হইব, কি খবর? আলহামদুলিল্লাহ। তারপরে কি অবস্থা? আচ্ছা মাশাআল্লাহ। তাহলে কি কত টাকা গেলেন মামা?
হ্যাঁ শোনো, ঘটনা হয়েছে, ফোন দিলাম তোমার, একসাথে কাজ করতেছি, মনে করো যেমনি হোক কন্টেন্ট তৈরি করতেছি, তোমারও কিছু অবদান আছে, আমারও আছে, দুইজনে মিলে কাজ করতেছি।
হ্যাঁ কর। জি জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই।
এখন তোমার রেখে তো আমি কোনো কিছু করতে পারি না, বিষয় আছে না। না রে আইসো, ভালো হয়েছে।
তো তুলছেন মামা, কি অবস্থা?
এই যে টাকা তুলছি, মনে করো বিসমিল্লাহ কও, প্রথম প্রথম ইনকামের টাকা।
আহ আহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এখন মনে করো যে মামু বাইক না আমরা কাজ করতেছি, এই নাও তুমি এটা রাখো। আমি তোমার এই যে দেখো, এই যে আমি পাঁচশো টাকা বেশি নিছি না বিষয়টা।
কে মামা? না না না, এটা তো হইবো না মামা, না আর না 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 তোর মামা রাখেন আপনার টাকা কি লিখে আপনি কম দিবেন?
আরে বাবা রেখে দাও, রাখো না
সমান সমান ভাগ হবো মিয়া, আপনি কি লিখে কম দিবেন? পরিশ্রম আপনি কম করছেন, আমি কম করছি?
বাবা। আরে বসো, এনে বসো, এনে বসো, এনে বসো, এনে বসো, এনে বসো, বসো, এনে বসো।
না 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 বলতাম না। আপনি আপনি আমার পাঁচশো টাকা কম দিবেন কেন? কেন আমার কম দিবেন আপনি?
শোনো শোনো, কাজ করি মোটামুটি, তুমিও করো, কিন্তু মাথাটা কিন্তু আমার খারাপ লাগে ভাই না।
আপনি বলেন শুনি, কি বলেন বলেন। ভাইরাল তো আমি, আপনি ভাইরাল, টাকা তো আমার দিয়ে আপনি কামান।
না তুমি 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 ঠিক আছে ভাইরাল, ব্রেন মাথাটা কিন্তু আমার, তুমি অভিনয় করো ঠিক আছে, তুমি নাও,
না না আমি কম নি মুখে, আপনার টাকা আপনি আপনার টাকা আপনি রাখেন, আমি আপনার লগে নাই মামা, আপনি আপনি ভিডিও করেন।
আগামী মাসে দেখা যাইব। মোটা এটা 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 কোনো কথা কইলা? তোমারে আমি শিখাইলাম, ডাকলাম, ডাইকা ডাইকা বাইক না আমি শুটিং করাই, হ্যাঁ আজকে বাইক না মুখের উপরে কথা কয়, হাই হাই রে, কোনো জীবন তো কল্পনা করি নাই যে বাইক না আমার টাকা ভালো রেখে চলে যাবো। টাকাটাই সব বেটা, কাজ করতেছে দুজন একসাথে, কেউ কম নিব কেউ বেশি নিব, এটাই তো আসলে বাস্তবতা। কিন্তু তাই বলে এরকম টাকা ফালে বাইক না চলে যাবে। আসলে বিষয়টা হচ্ছে আজকের দেখা যায় যে অনেক সময়ই দেখবেন যে দুইজন তিনজন চারজন বন্ধু বান্ধব একসাথে কাজ করতে গিয়ে দেখা যায় প্রথম অবস্থায় খুব মিল থাকে, পরবর্তীতে যখন প্রফিট আসা শুরু হয় ব্যবসার বা যে কোনো কাজের, তখন দেখবেন যে বন্ধুদের মধ্যে একটা ফাটল ধরে যায়। তখন দেখা যায় যে তাদের টাকা পয়সা লেনদেন বলেন আর যেটাই বলেন, তাদের মধ্যে বিশাল একটা ফাটল ধরে যায়, ওইভাবে আর বন্ধুত্বটা থাকে না। আমাদের আজকের যে যেটা ছিল বিষয়টা, দেখা যায় যে এরকম আমাদের মতো বর্তমান অনেকেই ওইরকম ঘটনা হইতেছে, একসাথে কাজ করতেছে, একসাথে অভিনয় করতেছে, সবই একসাথে করতেছে। একটা সময় যখন যাদের ভালো সময় আসে তখন অতীত সে ভুলে যায়, তখন একজন আরেকজন দেখা যায় টাকা ভাগাভাগি নিয়ে বা যে কোনো স্বার্থে আঘাত লাগলে তারা ফাটল ধরে যায় তাদের মধ্যে। এরকম কেউ করবেন না, কাজ করবেন একসাথে কাজ করবেন, কারো একটু স্বার্থ কম থাকবে, কারো বেশি থাকবে, কেউ একটু কাজ কম করবে, কেউ একটু বেশি করবে, দেখা যায় কেউ একটু টাকা কম নিবে বেশি নিবে, এর জন্য নিজেদের মধ্যে কেউ কলহ তৈরি করবেন না। আর সবাই একসাথে মিলে কাজ করবেন, তাহলে ভালো কিছু করা সম্ভব। আজকের যে ঘটনা এরকম কেউ করবেন না, ভাগ্নের মতো করবেন না। ভাগ্না দুটো কথা বলো।
তো যাই হোক, পরিশেষে আমাদের যেই কথা সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলো যারা দেখতেছেন, হ্যাঁ, এবং যারা দেখবেন এরকম নিয়ত করতেছেন সবসময় যে আমরা তার ভিডিওগুলো ভালো লাগতেছে দেখি বা আমাদেরকে উৎসাহ দিবেন, আপনাদের যদি কোনো কন্টেন্ট থাকে, আপনাদের বাস্তবিক কাহিনী হয়, যে কোনো কথা গল্প আপনি আমাদের মেসেঞ্জারে আমাদেরকে শেয়ার করতে পারেন। হ্যাঁ, আমাদের কমেন্টে, আমাদের ইনবক্সে, যেভাবে হোক আমাদেরকে আপনারা জানাতে পারেন। ঠিক আছে, আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ।